এই দেখেন কারা কে কোথায় আমরা চলে আসছি ভাই বন্ধুরা। এই যে হাওরের নদী দেখেন, এখন দেখবেন কত সুন্দর রান্নার খাবার আইটেম বসে আছে আমার নামান ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা, সকল মানুষের ভালোবাসা। অনেক ভিডিও আছে, অনেক ফুটেজ আছে এই হাওরের খাওয়া দাওয়ার। মানুষ দেখবেন আপনারা কিভাবে আমার বন্ধু বান্ধব নৌকায় উঠছে, ওইটা ভ্রমণ চলছে। দোয়া করবেন সবাই, আমরা আল্লাহর কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এইবার দেখবেন আমার ফ্রেন্ড ফলোয়ার ভালোবাসার মানুষ হাওর কেমন। এই আমাদের বাংলাদেশের একজন ব্যক্তি ছিল সু সু সম্মানী ব্যক্তি আব্দুল হামিদ স্যার রাষ্ট্রপতি। হাওর তার কেমন দেখবেন এই ভিডিওতে। এমন দেখেন কেমন রাস্তা, কেমন হাওর, কেমন বিল, কেমন সেই কিশোরগঞ্জের হাওরের লীলা খেলার পথে চললাম শুরুতে। বন্ধু দেখেন এবার হাওরের এই মাথাতে ওই মাথা, এই প্রান্ত থেকে ওই প্রান্তে কোনো মাথা নেই ভাই। দেখছেন আপনারা, ধীরে ধীরে টানবেন না, চলে আসছি রাষ্ট্রপতির বাড়ির সম্মুখে। সেই একটা ফলো আছে চিংড়ি মাছ গাতা। এখন দেখাচ্ছি আমার সকল ফ্রেন্ড ফলোয়ার চলে আসছে বন্ধুরা। এখন হাঁটছি, রাষ্ট্রপতির বাড়ি যাচ্ছি। এই যে দেখেন রাষ্ট্রপতির বাড়ি থেকে চলে যাচ্ছে সেই মিঠা মিঠা নদীর ধারে চনল না চনল না। এইবার দেখবেন কোথায় এমন বিল, এমন রাস্তা কখনো দেখি নাই। বিশ্বের দরবারে পৌঁছিয়ে দিয়েছে কে? একজন মানুষ, একজন সম্মানী ব্যক্তি। হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে বিনোদন দিচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে। অনেক অনেক দূরে। ওহ মাই গড, এটা কিন্তু কিশোরগঞ্জের হাওয়ার সেই মেঠা পুকুর, মেঠা বিল, মেঠা পুকুর, যেটা ভাবেন আপনারা। আশেপাশে কোনো বাড়িঘর নাই, বিশ্বাস করবেন। আমরা সর্বোচ্চ আমরা বিশ থেকে তিরিশ মিনিট আমরা রওনা দিয়েছিলাম। এই দু পাশে কিন্তু বিল আর বিল, হাওর আর হাওর, কোনো বাড়িঘর নাই। বাংলাদেশের অনেক প্রান্তে থেকে মানুষ আসছে, বন্ধুরা আসছে দেখার জন্য এই বিলে। কিন্তু কি আছে বিলের হাওয়ার দেখেন, এই মানুষগুলা বসত করছে কোথায়? চারোদিকে পানি আর পানি, মাঝখানে কিছু বাড়ি। আকাশের আবহাওয়ার সুন্দর পরিবেশ দেখে আমাদের লাগছে আনন্দ। ঘুরছি মানুষের পথে পথে, হাওর বাসীকে দিচ্ছে উৎসাহ। এটা কিন্তু সেই কিশোরগঞ্জের হাওর। আর এমন বাড়ি এমন ঘর, কিসের তার যাতায়াত? এই যাতায়াতের পথের মাঝে একমাত্র এই রাস্তা ছাড়া কোনো নাই। কিন্তু এদের চলাফেরা গন্তব্য একমাত্র নৌকা নৌকা, ট্রলার ট্রলার, তাছাড়া যাওয়ার মতো রাস্তা নেই। এত ভিউ, ভিডিও করলে হয় ভিউ, ভিডিও করলেই চলে যায় ফর you. এই সেই কিশোরগঞ্জের মিঠা মিঠা নাস্তা, রঙিন রঙিন সাজানো গোছানো একটি রাস্তা। আমাদের সবার আনন্দ লেগেছে, ভালো লেগেছে। আমরা কিন্তু ড্রোন ক্যামেরার ভিডিও করছি ডাইরেক্টলি। পিছনে আমাদের আছে একটা বাইক হোন্ডা, না প্রাইভেট কার, না আছে একটা সেই কি বলবো আপনাদের, আপনারা বোঝেন কেমনি ভিডিও করছে এটা, ড্রোন ক্যামেরার না ক্যামেরার না কোথা থেকে ভিডিও করছি? আমরা ভিডিও করছি গিম্বেল থেকে। এত সুন্দর ভিউ কখনো দেখি নাই। এখান থেকে কিন্তু সেই কিশোরগঞ্জের যারা ইউটিউবার ব্লগার আছে তারা এইভাবে কিন্তু ভিউ এই হাওড়া এসে নেয়। এই যে ভাই চলে আসছে, আমরা আমাদের গন্তব্যে, যেখানে আমরা খেলাধুলা করছি, খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করে আসছি। এখানে শেষ মাথা জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে আমরা কিন্তু আবার রওনা দেব। দেখবেন কোথায় যাচ্ছি। সকল বন্ধুরা আমার বল নিয়ে আসছে, ঘোড়া নিয়ে আসছি। আমরা এখানে ফটো শ্যুট করার পরে আমরা আবার ফুটবল খেলাধুলা করব, খাওয়া দাওয়া করবো। কোথায় আসছে আমরা? এই যে ফুটবল চলে আসছে। কি কোন প্লেয়ার নেবে, সেই প্লেয়ারের ভাট বটন করার পরে আমরা এখন চলে যাব যার যার মাঠের সাইডে, কে কোন টিম নেবে, কাকে নেবে। এই যে আমি এখন এসে ভাগ করছি না, আমি থাকবো মাঝখানে, কে আমাকে যাইতে দেবে, আমি আছি এখন মাঝখানে, সবাই ভাগ বটারা করো, আমি কিন্তু খেলাধুলা করব না। কি জন্য খেলাধুলা করব না? আমি তো এখন ভিডিও করার জন্য উৎসাহ দিয়েছি বন্ধুরা। তাই আমার কাছে এত আনন্দ লাগছে যে আমার এই ফ্যান ফলোয়ার ভাই বন্ধু বন্ধুরা যারা আছে সবাই একই ড্রেস একই পোশাক পইরা আমরা চলে আসছি কিশোরগঞ্জ জিরো পয়েন্ট হাওরে। এই দেখেন কোথায় থেকে কারা আসছে, কাউকে চিনি না কিন্তু আমরা। এটা অনেক বড় একটা ট্রলার না স্টিমার দাঁড়িয়ে রাখছে, কিন্তু একমাত্র হাওরের সৌন্দর্য জায়গায় জিরো পয়েন্ট। আর যে রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করতেছি এইটাই। মানুষ কেমন, কোন রূপের, কি করে, সব এই মানুষের ভিতর দেখতে পারবেন। আমি হেঁটে হেঁটে ভাবছি, চিন্তা করছি আসলে হাওরের মানুষ কিভাবে এরা বসবাস করে, চলাফেরা করে, বসত করে কিভাবে। শুধু চারোদিকে পানি আর পানি, ও মাই গড, শুধু হানি আর পানি। এই মানুষগুলা কিন্তু ভাবতেছে, হাঁটতেছে, অনেক মানুষ।
আনন্দ উপভোগ করে তারা চলাফেরা করে। চারোদিকে শুধু পানি আর পানি। আসলে হাওর মানুষ, হাওর যারা বসত করে হাওরে, ওদের জীবন এমন না ভাই। হাওরের মানুষ সুশিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিজীবী, সব প্রকারের হাওরে মানুষ বসত করে। তাই আমরা গিয়েছি ওই মানুষের ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। সত্যি আমাদেরকে আনন্দ লেগেছে। ও মাই গড, কি রাস্তা! আমি কিন্তু আবার শুরু করব এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। যে রাস্তাটা আমি বাকি ছিল, বাকি অংশটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব যে এই রাস্তাটা কেমন, বাড়িঘর কেমন, যাওয়া আসার রাস্তা আমি দেখাবো। এই দেখেন ভাই, শুরু করলাম আর এক রাস্তা। এখন আমরা জিরো পয়েন্টে শুরু করছি গন্তব্যে যাওয়ার জন্য। এইবার দেখতে পারবেন যে সত্য কেমন করে মানুষ যাওয়া আসা করে। হাই খোদা, চারোদিকে এই প্রান্তে ও প্রান্তে দেখা যায় না কিন্তু ভাই, শুধু কালো বাড়ি ঘর দেখা যায়, কিন্তু তারপরে আর একটা বাড়ি, আর একটা কালো জায়গা, কিন্তু ভাই শুধু মেঘলা আর মেঘলা। কিশোরগঞ্জের হাওর আমাদের কাছে অনেক আনন্দ লেগেছে। এই রাস্তা, এই রোড সাত রঙের রং দিয়ে রাঙিয়েছে এই রাস্তার, এই রোডের মাঝখান রঙে রঙিলে সাত রং। দেখেন চারপাশে কিন্তু পানি আর পানি, মাঝে তার বাড়ি, তাও পাশে পানি। এর হাওয়ারবাসী আপনাদেরকে আমরা সেলুট জানাই, পাবনাবাসী, এই পাবনাবাসী আমরা সেলুট জানাই এই জন্যই যে আপনারা জলে ভাসি, আপনারা জলে ভাসে কিন্তু আনন্দ ভোগ করেন। বাংলাদেশের দূর দূরান্তর মানুষের আনন্দ আপনাদেরকে দিয়ে আসি। Oh my God, very very good. এই রাস্তাকে শেষ হবে না? এই রাস্তা শেষ হবে না ভাই, অনেক দূরান্ত রাস্তা ভাই, বিশ্বাস করবেন, বিশাল বিশাল রাস্তা। কিন্তু আমরা যখন গিয়েছিলাম, এখন চলে যাচ্ছে আমরা কিন্তু রাষ্ট্রপতি হামিদ স্যারের বাড়ি গন্তব্যে দেখবার জন্য কেমন এই বাড়ি ঘর, তার স্থান, তার বাড়ি, তার রাস্তাঘাট। কিশোরগঞ্জের ভালোবাসা একমাত্র দিয়েছে রাষ্ট্রপতি হামিদ স্যার। উনি কিন্তু এই রাস্তার মূল কারিগর, যেটা বাংলাদেশে কোনো নদী নালার বিলের ভিতরে এরকম রাস্তা কেলো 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 হাওরের ভিতরে হয়েছে। কিন্তু এরা যদি কোনো যাওয়া আসা করতে হয়, কোথাও যাইতে হয়, নৌকা ট্রলার ছাড়া যাওয়ার মতন এদের রাস্তা নাই এই কিশোরগঞ্জের এই হাওরের।
আল্লাহ পাক একটা মানুষের একটা জেলায় একটা রহমত দিতে হয়েছে, আশা ভালোবাসা মানুষকে দিচ্ছে। কিন্তু ভাই বিশ্বাস বিশ্বাস করবেন ভাই বন্ধুরা, এই রাস্তা কিন্তু আমার ফুটছে না। ওই দেখেন দেখা যাচ্ছে কিন্তু বাগান বাড়ি, একটা বাগান। হায় কত দূর থেকে আমি জুম করছি দেখেন, অনেক দূর থেকে জুম করেছি কিন্তু। তাহলে মনে করেন যে কত দূরে, এই কুলে থেকে ওই কুল দেখা যায় না। হাওরের রাস্তা, বাড়িঘর, এরা যেভাবে বসত করে। কে কোথায় থেকে এই ভিডিও দেখছেন ভাই বন্ধুরা একটু জানিয়ে দেবেন কমেন্টে। চারদিকে পানি কার বাড়িতে আছে আমরা কি তা জানি? জানতে পারে একমাত্র কিশোরগঞ্জের হাওরের মানুষ। পদ্মার পাড়ে যার বাড়ি উনি বুঝতে পারে পানির কি জ্বালা, পানির কি ভালোবাসা। আর একমাত্র বলতে পারে ভাই কিশোরগঞ্জের হাওরের মানুষের পানি আর পানি। ভাই দেখেন চারপাশে পানি, রাস্তা এমন সুন্দর হয়েছে, সাত রঙের রাঙিয়ে যে চলছে, এটা সত্য। দেখবার মতন একটা রাস্তা, দেখবার মতন সৌন্দর্য, দেখবার মতন পরিবেশ, আমার কাছে ভালো লাগছে। এই হাই হাই বন্ধু চলে যাচ্ছি, হাই বন্ধু তোমরা যাও আমরা আসছি, হাই বন্ধু। এই যে আমার ধীরে ধীরে আমার গাড়ি যাচ্ছে বন্ধুরা, সবাই যাচ্ছে কিন্তু একই জায়গাটা। এই জায়গা যখন যে পৌঁছাবে তখন প্রত্যেকটি মানুষ ভালোবাসা দিয়ে আসবে। আমার ভিডিও লং, কথা বলতে কিন্তু ভাই কোনো আগা পাতা নাই। এই যে বাড়িগুলো দেখছেন, বাড়ির চারোপাশে কিন্তু পানি। তাহলে কিভাবে এরা বসত করতে পারি আমরা কি তা জানি? হ্যাঁ জানি, এটাই আমরা গিয়েছি ভালোবাসা আনন্দ দিয়ে ওদেরকে উৎসাহ দিয়ে ভাই আপনারা সবাই ভালো থেকে বসত করতে পারি। কত সুন্দর একটা বাড়ি দেখেন, চারিদিকে পানি। এটাই আছে বাংলাদেশের কিশোরগঞ্জের হাওরের মানুষের বসত বাড়ির ভিটি, দেখতে আমরা পারি। ও মাই গড, আমি কিন্তু ক্যামেরা চারোদিকে ঘোরাচ্ছি, যেহেতু আমার গিম্বেলের দিকে ভিডিও করা হচ্ছে, মানে দেখছি কেমন। গিয়েছিলাম, যাব কি জানি না, কিন্তু কিশোরগঞ্জের মানুষের আনন্দ ভালোবাসা দিয়ে আসছি। এই কিশোরগঞ্জের মানুষ, আপনারা যদি ভিডিও দেখে থাকেন, আমার বাড়ি পাবনা জেলা, গিয়েছিলাম আপনাদের বাড়িতে, দেখে আসছি। আশীর্বাদ করি, দোয়া করি প্রত্যেকটি মানুষের জন্য, আল্লাহ তুমি সুখে রেখো। এমন বাড়ি এমন পানি যেন কারণ না হয়। কেমন উন্নত, কেমন ধান, কেমন ফসল, একমাত্র কিশোরগঞ্জের মানুষই বলতে পারি। আমরা তো ভাই দেখতে পারি কেমন আপনার বাড়ি।
ধীরে ধীরে চলতে পারি। আমরা যাওয়া আসা সব ভিডিও লং করেছি, লং ভিডিওর জন্য দেখেন দাদু ভাইরা কেমন হয়েছে আমাদের যাওয়া আসা। এত ও মাই গড, কিন্তু ভাই বন্ধুরা হেভি লাগছে কিন্তু, তাই না? হ্যাঁ, হেভি লাগার কথা। কি জন্য হেভি লাগছে সেটা আপনারাই বুঝতে পারছেন বন্ধুরা। ও মাই গড, কি যাচ্ছে গো, এর কোনো আগামাথা নাই। হাই হ্যালো বন্ধুরা, আমার তো অনেক আনন্দ লেগেছে এই কিশোরগঞ্জের হাওর দেখা। হুম মাই গড, দেখেন ভাই বন্ধুরা রাস্তা কিন্তু পড়ছে না। এখন চলে আসছে আমরা, আমি কিন্তু চলে আসছি হাওরের সেই মাঝে যে গাড়িতে যাচ্ছি, যেখান থেকে ভিডিও করছি সেই ভিডিওর ফুটেজ দেখানোর জন্য আমি আপনাদেরকে কিন্তু ভাই হাজির করেছি। এই হাজির করার পরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আমি কিভাবে যানবাহন করছি এই কিশোরগঞ্জের হাওরে। এই রোডগুলো দেখতে এত আনন্দ, এত সৌন্দর্য লাগছে। ঘুরে ফিরে কয়েকবার করে আমি ফুটেজ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য এই মানুষগুলা কিভাবে বসত করে, এই কি মানুষের জীবনের বসত বাড়ির একটা ভিটির নাই, চারপাশে শুধু পানি আর পানি। কত সুন্দর লাগছে দাদা ভাই, আপনি কি তা বুঝতে পারছেন? এই প্রান্তে থেকে ওই প্রান্ত পর্যন্ত দেখা যায় না, মনে হচ্ছে বঙ্গোপসাগরের মাঝে আমরা চলে যাচ্ছি। এই কিশোরগঞ্জের মানুষ, আপনারা তো অনেক গর্ব করেন, সত্য আপনারা যে একজন হাওরের মানুষ সেটা প্রমাণ করে দিয়েছেন কিশোরগঞ্জের মানুষ। আমি আপনাদেরকে সেলুট জানাই দাদা ভাই। আমি আমি অনেক আনন্দ ভোগ করেছি ভাই আপনার কিশোরগঞ্জের মানুষের আনন্দ। এই প্রাণ ওই প্রাণ, আমার প্রাণ জুড়ে গেছে ভাই। কত আনন্দ ভোগ করছি আমরা, বিশ্বাস করবেন এই কিশোরগঞ্জের মানুষের হাওরের দেখার কথা, শোনার কথা, গল্প শুনেছি আমি, বই প্রস্তুত ভিডিওর ফুটেজে দেখেছি যে কিশোরগঞ্জের মানুষ এই আমাদের বাংলাদেশ রাষ্ট্রপতি হামিদ স্যারের তার অনুদান দেখতে পেলাম নিজের চোখে, নিজের চোখে ভিডিও করে আমি ফুটেজ প্রচার করলাম বিশ্বের মানুষের দরবারেতে আমার বাংলাদেশের হাওর, কিশোরগঞ্জের মানুষের ভালোবাসা।
আনন্দ ভোগ করবে। সবাই আসবেন, দেখবেন, শুনবেন, বসবেন। কিশোরগঞ্জের মানুষের কত সুন্দর কথা, কথায় আছে লবণ মরিচ ভর্তা তবেই খাও ভর্তা, না ভাই লবণ মরিচ চর্তা তবেই খাও কিশোরগঞ্জের ভর্তা। এত আনন্দ ভালোবাসা কিশোরগঞ্জের মানুষের কথা কথায় কথায় মনে পড়ে ভাই। জানেন আপনারা, আমরা আসছি, দেখতে পারছি নিজের দুই চোখে দুই নয়নে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই দেখবেন, আপনারা দেখছেন কেমন আনন্দ ভোগ করছি কিশোরগঞ্জের আমরা হাওরে। অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে আব্দুল হামিদ রাষ্ট্রপতি তার বাড়িতে দেখবার জন্য কিশোরগঞ্জের হাওরে। ও মাই গড, আমরা চলে আসছি কিন্তু ভাই আশেপাশে আপনাদের ভালোবাসার কাছে এমন একটা ছন্দ দিয়েছি, সবাই নামে দেখছি। আমার কিশোরগঞ্জের মানুষ ভাই চলে আসছে আমাদের গন্তব্য। এখন দেখবেন আমার সেই মাছ খাওয়ার কেরামতি শুরু করছি রাষ্ট্রপতি হামিদের বাড়ির পাশে। সবাই দোয়া করবেন, আমরা আসছি পাবনা থেকে সেই রাষ্ট্রপতির দেশে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন ভাই বন্ধুরা। আমরা কিন্তু চলে যাচ্ছি। এই দেখেন কিশোরগঞ্জের ফুটেজ, বুঝতে পারবেন আসলে কোন জায়গায় আমরা গিয়েছিলাম ভাই দাদু বন্ধু। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।